উহুদের ময়দানে শহীদ হয়েছে 70 জন, বা মতান্তর একটু বেশি কম, 70-এর উপরেই হবে। তো 70 জন তো এটা অনেক ঐতিহাসিক গণ লেখছে, হাদিসও আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফনের কাপড়ের অভাবে দুই শহীদরে এক কাফনের কাপড়ে পেঁচাইছে। সহিহ বুখারীর বর্ণনা 1343 নম্বর হাদিসে আসছে, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজমাউ বাইনার রাজুলাইনি মিন কতলা উহুদিন ফি সাওবিন ওয়াহিদ। আল্লাহ নবী উহুদের যুদ্ধের দুই শহীদকে এক কাপড়ের মধ্যে পেঁচায়। পেঁচানোর পর নবীজি চিন্তায় পড়ে যায়, আমি কবরের মধ্যে রাখার ক্ষেত্রে কাকে প্রাধান্য দিব, দুজনেই তো শহীদ। নবীজি সাহাবাদেরকে প্রশ্ন করতেন, আইয়ুহুম আকসারু আখজান লিল কোরআন, ও সাহাবারা, এই দুই শহীদের মধ্যে কোরআন কে বেশি জানে? সুবহানাল্লাহ। সাহাবাদের মধ্যে ফাইদা উশিরা ইলা লাহু ইলা আহাদিহিমা, সাহাবারা ইঙ্গিত করে বলতেন, হুজুর এই দুইজনের মধ্যে অমুকে কোরআন বেশি পারে। কদ্দামাহু ফিল লাহদি, আল্লাহ নবী কবর দেওয়ার ক্ষেত্রে তাকে আগে প্রাধান্য দিয়ে দিতেন। কি বোঝা যায়, কোরআন পড়নেওয়ালার দাম মরণের আগে নাকি মরণের পরেও? কোরআন পড়নেওয়ালার দাম শুধু মরণের আগে না পরেও? তাহলে কোরআন পড়াবেন, নিজেরাও হাফেজে কোরআনের বাবা হবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। প্রত্যেকটা ঘরে একজন হাফেজে কোরআনের, একজন হাফেজে কোরআন যেন প্রত্যেকটা ঘরে ঘরে হয়। আপনাদের সকলকে, এখন না পারছেন আপনি, আপনার নাতিকে, নাতি পারে নাই, নাতির নাতিকে, এইভাবে একজনকে অন্তত হাফেজে কোরআন বানানোর চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দাফন করার সময় বলে, আনা শাহিদুন আলা হাউলা ইয়াউমাল কিয়ামা, এই যে শহীদদেরকে তোমরা দাফন করো, আমার বিদাফনিহিম, আল্লাহ নবী তাদেরকে দাফন করতে বললেন, ফালাম ইউগাসসালু, গোসল দিতে বললেন, নিষেধ করলেন, ফালাম ইউগাসসালু, গোসল দেওয়া হয় নাই, ওয়ালাম ইউসাল্লু, তাদের জানাজা নামাজও পড়ানো হয় নাই। আল্লাহ নবী বললেন, তাদেরকে দাফন করে দাও, এই শহীদদের পক্ষে আমি নবী কিয়ামতের ময়দানে সাক্ষী হয়ে গেলাম। বলেন, দুই শহীদের মধ্যে নবী প্রাধান্য দিছে কারে? হাফেজে কোরআনকে। বলেন, দুই শহীদের মধ্যে কারে প্রাধান্য দিছে?